সোহেল ভাই, এই মুহূর্তে আপনার ছাদে কয়শো কবুতর আছে?
প্রায় 700-র মতো।
আচ্ছা, আর কি কি আছে?
হাঁস আছে, আমার ছেলে অবশ্যই এগুলা, মুরগি আছে, ছাগল আছে, ছোট দুইটা খরগোশ আছে।
আচ্ছা, আমরা যতটুকু জানি যে আপনি আরো একটা পরিচয় আছে আপনার, আপনি হচ্ছে জবও করছেন, তার পাশাপাশি কবুতর, মানে এটা কি নেশা না পেশা?
এইটা অ্যাকচুয়ালি আগে নেশা ছিল, নেশার থেকে এখন বেসিক্যালি দেখা যাচ্ছে পেশাও পরিণত হয়েছে।
আচ্ছা
কারণ দেখা যাচ্ছে যে আমি যে সরকারি গভর্নমেন্ট জব করি, ওইটার থেকে 700 কবুতর খাওয়ানো পসিবল না। তো আমার কবুতর দিয়ে কিন্তু কবুতরের খাবার করতে হয়, আর্ন করতে হয়।
আচ্ছা,
হ্যাঁ, এটা তো মানে এখন একটা পেশা হিসেবেই একটা পরিণত হয়ে গেছে।
একটা সময় ছিল যে কবুতর ব্রিডিং করিয়ে তারপরে উন্নত জাতের কবুতর বেচা বিক্রি হতো। এখন দেখি যে টুর্নামেন্টটা অনেক বেশি সুপরিচিত বা জনপ্রিয় হয়ে উঠছে। এই টুর্নামেন্টের প্রচলনটা কবে থেকে শুরু হয়েছে?
এটা 2000 সাল থেকে, 2002-3 সাল থেকে টুর্নামেন্টটা শুরু হয়। তো রানিং গেমটা হলো, ধরেন আপনি কবুতর ট্রেনিং করছেন, আমি কবুতর ট্রেনিং করলাম।
এই গেমটা কি একটু যদি বুঝিয়ে বলতেন, তার আগে একটু বলেন।
ঢাকা শহরে আমার বাসার থেকে ধরেন 40-45 কিলো আমি পাল্লা করলাম, মানে চারদিক দিয়ে আমি মানে ছেড়ে বাসায় নিয়ে আসলাম। যেমন আমার একটা গেম হয়েছিল 65 কিলো 5 দিনের, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় গেম। তো প্রথম দিন আমাকে ছাড়া হয়েছিল হোমনা থেকে, কুমিল্লা হোমনা।
হুম হুম হুম
দ্বিতীয় দিন ছাড়া হয়েছে টাঙ্গাইল সখীপুর থেকে। তৃতীয় দিন ছাড়া হয়েছিল মাদারীপুর থেকে। চতুর্থ দিন ছাড়া হয়েছে আমার শিবপুর, এটা নরসিংদী শিবপুর থেকে, 65 কিলো আমার বাসা থেকে।
কত দূর দূর এলাকা। আচ্ছা, হুম হুম একসাথে কয়টা ছাড়েন?
আর লাস্টের দিন মানে একটা গেমটা ছিল হলো 31 কবুতরে, ওইটা কন্টিনিউ করতে করতে যে কটা লাস্ট আমার 11টা ছিল 31 থেকে। তো লাস্টের দিন আমাকে ছাড়া হয়েছে আবার ভাঙ্গা, ফরিদপুর ভাঙ্গার কাছাকাছি, তো ওইখান থেকে ছাড়া হয়ে ওই দিন আমার 11টা, লাস্টের 11টা থেকে 9টা ঢুকছে, 2টা মিসিং হয়েছে।
হুম, ফেরার সময় কয়েকটা মিসিং হয়ে যায়।
হ্যাঁ, আবার ব্যাগও করে। যেমন আমার 31 কবুতর থেকে 18 কবুতর, 19 কবুতর ছিল। যেমন লাস্ট ইয়ারে আমাদের এই কবুতরটা আসছে, হ্যাঁ, এই যে রিসেন্টলি, মানে মাস দুয়েক হয় নাই।
আচ্ছা আচ্ছা, বাহ, বেশ ভালো। অনেকদিন পরেও ব্যাক করে, কতদিন পরে সর্বোচ্চ ব্যাক করে?
ও যখন ওকে যখন আপনি ছাড়বেন, ছাড়ার পরে ও যখন আমার কথা মনে পড়বে, ও তখন যদি হাত পা ভালো থাকে ও চলে আসে।
বাহ, কবুতরের মধ্যে কত মানে মানুষ প্রেম, আমরা বলি না আমাদের পশু প্রেম, কবুতরের মধ্যে মানুষ প্রেম।
হ্যাঁ, সব এভরিথিং আছে।
আচ্ছা, এদেরকে ছাড়েন কখন আপনি?
কবুতর ছাড়া হয় সকালবেলা, কবুতর সকালবেলা ঠান্ডা ঠান্ডা ভাত থাকে, আবহাওয়া থাকে, তখন কবুতরগুলো ছাড়া হয় এবং উড়ে, তখন উড়ে।
বাহ চমৎকার। এখনো তো একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এখন ছাড়বেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ছাড়া যায়।
আচ্ছা, রাজীব কে আপনার?
রাজীব আসো, আমার মানে আমার ছোট ভাই, ওই সব কিছু দেখে। আমি তো অফিসে টাইম দেওয়ার পরে আর উঠতে পারি না।
বাহ,
আমি শুক্রবারে দেখা দিতেছে যে, হ্যাঁ শিওর, হ্যাঁ
হ্যাঁ আসেন আমরা দেখি, দেখে দেখে গল্প করি। আচ্ছা, এখানে কি কোন কবুতরটা বলছিলেন যে এটা?
আর আমাদের এই কবুতরটা এক বছর পরে আসছে।
1 বছর পরে আসছে, 14 মাস পরে আসছে।
এই কবুতরের কথা বলছিলেন? আচ্ছা, 14 মাস পরে।
আমি না আপনাকে হাত ধরা শিখেছি কীভাবে জানি না।
ও আচ্ছা, হ্যাঁ আপনি তো আমাকে বলছিলেন ক্যামেরার ওপারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা হচ্ছে তাহলে কবুতর ধরার নিয়ম, তাই না?
নিয়ম
দর্শক, এই সেই কবুতর যেটা 14 মাস পর, মানে এক বছরেরও অধিক সময় পর সোহেল ভাইয়ের খামারে আবার ফিরে এসেছে।
আসছে।
ওর কি আপনার কথা হঠাৎ করে মনে পড়লো?
সব কবুতরের কথা মনে থাকে, মানে মনে পড়ে মালিকের কথা, কিন্তু বিভিন্ন পরিস্থিতির কারণে এরা আসতে পারে না, পাক কাটা থাকে, আটকানো থাকে। এ যখন ছাড়া পাইছে মুক্ত আকাশে, তখন সে চলে আসে।
হুম হুম বাহ চমৎকার, উড়িয়ে দেই।
হ্যাঁ শিওর।
আচ্ছা, বিসমিল্লাহ। আমি দেখেছি যে আপনি ইউটিউব ভিডিও করেন, সেখান থেকেও কি আয় করেন নাকি? বাহ,
হ্যাঁ, ভালো আয় আসে আল্লাহর রহমতে। এখন ভিডিও দেওয়া আমার খুব কম হয়, হ্যাঁ, সময়ের অভাবে ভিডিও দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা। ভাই এখন এই মুহূর্তে কত কবুতর আছে?
এখানে উড়ানোর কবুতর 300-র মতো আছে, আর বিডিং কবুতর আছে প্রায় 400-র মতো।
আর আচ্ছা, এই যে এখন যে আপনারা ছেড়ে দিচ্ছেন, খাবারটা দেন কখন?
খাবার বেসিক্যালি আমরা যখন শীতকালে উড়াই তখন সকালবেলা হালকা খাবার হয়, আর দুপুরবেলা খাবার, দুপুরবেলাই মানে 2:30 3টার ভিতরেই ওদের খাবার হয়ে যায়।
হুম হুম, মানে সকালবেলা অল্প খাবার দেন?
উড়ানোর পরে অল্প খাবার দিয়ে যে পানি যখন খায়, খালি পেটে পানি খেলে ওদের অন্য কিছু হইতে পারে, এর জন্য আমরা ওই পানির সাথে একটু খাবার দিয়ে পানিটা দিয়ে দিই।
হুম হুম। বাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আমি জানি না কতটুকু দেখা যাচ্ছে ক্যামেরায়, খুব চমৎকার ভাবে কিন্তু পুরো বাড়িটা জুড়ে এই কবুতরগুলো হচ্ছে রাউন্ড দিচ্ছে, তাই না?
হ্যাঁ,
এবং এই কবুতরগুলো রাউন্ড দিচ্ছে এবং এগুলো মনে হয় সম্ভবত একটু পরেই বসে পড়বে। ট্রেনিংটা কিভাবে দেন আমাকে একটু বলবেন? যে আমি ধরেন কবুতর পালি আমার খামারে, সেক্ষেত্রে আমি এই কবুতরগুলোকে কিভাবে ট্রেনিং দিলে এগুলোকে রেসিং টুর্নামেন্টে?
ট্রেনিংটা শুরু হয় এই যে আমাদের আষাঢ় মাস থেকে।
হুম
আষাঢ় মাসে প্রথম বৃষ্টিতে আমরা এই কবুতরগুলো ভেজাবো। ভেজার পরে তখন দেখা যাচ্ছে যে ওদের ছেড়ে দিব। এই যে দেখেন, এই যে পশম পড়তেছে, এই পশম পড়া শুরু করবে।
হুম হুম,
পশম পড়লে ওদের পশমগুলো পড়তে পড়তে একদিক দিয়ে পড়বে আর একদিক দিয়ে উঠতে থাকবে।
হ্যাঁ, মল্টিং।
এটাকে আমরা বলি মল্টিং। হ্যাঁ, এই মল্টিংয়ের সময় তাদেরকে প্রচুর পরিমাণের খাবার দিই আমরা, বিশেষ করে ভুট্টা, ছোলা, ডাবলি, ডাল জাতীয় খাবার। এইগুলা দিলে ওদের শরীর ফুলে যায় এবং পাকগুলা খুব বড় বড় প্রশস্ত হয়। তো ওইখান থেকে আবার ভাদ্র মাসের 1 তারিখ থেকে আবার আমরা এই 2 মাস আষাঢ় থেকে এই পর্যন্ত 2 মাস আটকানো থাকে, ভিতরে গোসল পাই, সপ্তাহে একদিন যদি ছাড়ি ছাড়লাম।
হুম,
আর ভাদ্র মাসের 1 তারিখ থেকে আমরা কবুতর আবার বের করব।
আচ্ছা,
তখন এই 1 মাস ওদের এই যে শরীরে যে ফ্যাট হয়েছে, এই রোদের মাধ্যমে ওই ফ্যাটগুলো কমাবো এবং পাকগুলা যে আমরা নতুন বের হয়েছে এগুলো শক্ত করবে রোদে।
হুম হুম হুম।
তারপর ভাদ্র মাসের পরের থেকে আমরা উড়ানো শুরু করি। এটা নভেম্বরের 15 তারিখ থেকে আমরা তখন রাস্তায় বেরিয়ে যাই খাঁচা নিয়ে ট্রেনিং দিতে।
আমি যতটুকু জানি এখানে ছাগলও আছে, মুরগিও আছে, মাছও আছে, আরো অনেক কিছু খরগোশ আছে। চলেন না একটু দেখি ওগুলো।
শিওর।
আচ্ছা চলেন ওই পাশে যাই।
হ্যাঁ।